সারাদিন কি এমন কাজ করিস তুই? হ্যাঁ, নবাবজাদি এসেছিস নাকি তুই? শুধু শুয়ে থেকে আর বসে থেকে দিন পার করতে লজ্জা করে না তোর? বেহায়া মেয়ে কোথাকার! আরে ওকে এসব বলে আর কি হবে? তোমার ছেলে তো দেখে শুনে একটা আপদ নিয়ে এসেছে ঘরে। বুড়ো বয়সে আমাদের কোথায় সেবা যত্ন করবে তা না, এখন আমাদেরকেই তার সেবা করতে হচ্ছে। লজ্জা শরমের মুখে কুলু পেটে বিছানায় শুয়ে শুয়ে চোখের পানি ফেলছে নিশি। তার দোষ গুণের হিসাব মেলাতে ব্যস্ত সে। সত্যিই কি এই পরিবারের জন্য কিছুই করেনি নিশি? 10 বছরের সংসার জীবন তার। নিশির স্বামী আফতাব ভালোবেসে তাকে এই বাড়িতে বউ করে এনেছিল। শুরু থেকেই নিশির শ্বশুর শাশুড়ি এই বিয়ে মেনে নিতে পারেনি। নিম্নবিত্ত হলেও তাদের একটু মনোবাসনা ছিল ছেলেকে তাদের মতোই পরিবারে বিয়ে করাবে। যৌতুক হিসেবে একটা পাওয়ার টিলার পেলেও তাদের সংসারটা দিব্যি চলে যাবে। কিন্তু ছেলে করেছে তার উল্টোটা। তাদের থেকেও গরিব ঘরের মেয়েকে বউ করে ঘরে তুলেছে। যাদের নিজেদেরই নুন আনতে পান্তা ফুরোয়, তারা কি করে মেয়ের জামাইকে একটা পাওয়ার টিলার যৌতুক দিতে পারে? প্রথম কয়েক মাস নিশিকে এই নিয়ে বেশ খোঁটা শুনতে হয়েছে, কিন্তু আস্তে আস্তে সবটা স্বাভাবিক হতে শুরু করেছিল। সংসারে নিশির অক্লান্ত পরিশ্রমে মন কিছুটা নরম হয়েছিল তার শ্বশুর শাশুড়ির। বাপের বাড়ি থেকেই নিশি একটা সেলাই মেশিন নিয়ে এসে শ্বশুর বাড়িতে। সংসারের কাজের ফাঁকে অবসরে সেলাইয়ের অর্ডার নিতে থাকে নিশি। সেখান থেকে টুকটাক যা আয় হতো তা জমিয়ে সে হাঁস মুরগি নিয়ে আসে। কয়েক মাস পর দুটো ছাগল। তার মাসখানেক পর স্বামী আফতারকে কিছু টাকা দেয় একটা গরু কেনার জন্য। নিশিকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। এগুলো থেকেই ধীরে ধীরে সংসারের বেশ আয় আসতে শুরু করে। আফতাবের রোজগারের সংসার খরচ আর নিশির রোজগার একটু একটু করে জমা হতে শুরু করে। এভাবেই মাস বছর কাটছিল। সারাদিন সংসারের কাজ আর ছেলের দেখাশোনাতে ভালোই দিন পেরোচ্ছিল নিশির। বিয়ের প্রায় 8 বছরের মাথায় নিশির গলায় থাইরক্স ধরা পড়ে। অসহ্য ব্যথা না হলেও গলার সেই ব্যথাটা সহ্য করতে পারছিল না নিশি। নিশিকে ডাক্তার দেখিয়ে চিকিৎসা করানো হয়। ব্যথা কিছুটা কমলেও পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারল না নিশি। সংসারের কাজকর্ম আর আগের মতো গুছিয়ে করতে পারে না। দিনের বেশিরভাগ সময় তার শুয়ে থেকেই কাটে। এই নিয়ে শাশুড়ির হা হতাশের শেষ নেই। এদিকে চিকিৎসার জন্য যে টাকার প্রয়োজন সেটাও তাদের কমতে শুরু করেছে। নিশির জমানো টাকা থেকে শুরু করে পুঁজি হিসেবে যেগুলো করেছিল তার সব কিছুই শেষের পথে।
কিন্তু চিকিৎসার এক বছরেও নিশির উন্নতির কিছুই হয়নি, বরং একটু একটু করে নেতিয়ে পড়তে থাকে নিশি। উন্নত চিকিৎসার জন্য তাকে একটা বড় ডাক্তারের কাছে নেওয়া হলে সব পরীক্ষা নিরীক্ষাতে জানা যায় এতদিন নিশিকে ভুল চিকিৎসা দেওয়া হয়েছে। ভুল ওষুধের প্রভাবেই দিনে দিনে এত অসুস্থ হয়ে পড়েছে নিশি। আবারও নতুন করে তার চিকিৎসা শুরু করতে হবে, যেখানে খরচের কোনো হিসেব নেই। নিশিকে বেড রেস্টে থাকতে হবে। সেদিন ডাক্তারের কাছ থেকে আসার পরেই বাড়ির সকলের ভাবমূর্তি বদলাতে থাকে। যার ভালোবাসাকে আশ্রয় করে এতদিন এই সংসারটাকে নিজের মনের মতো করে সাজিয়েছিল, সেই মানুষটাও দিন দিন পরিবর্তন হতে থাকে। কখনো কখনো অসুস্থ নিশির গায়ে হাত পর্যন্ত তুলছে। কষ্ট হলেও নিশি নিজেকে সান্ত্বনা দিয়েছিল, হয়তো চিকিৎসা খরচ জোগাতে হিমশিম খাচ্ছে বলেই সারাক্ষণ রেগে তাকে আফতাব, আর তাই হয়তো নিশির সাথে এরকম ব্যবহার করছে। কিন্তু দিনকে দিন এর বৃদ্ধি পাচ্ছে। শ্বশুরের দেওয়া খোঁটা, শাশুড়ির অশ্রাব্য গালিগালাজ আর স্বামীর অবহেলা দিনকে দিন নিশিকে মানসিকভাবে আরও দুর্বল করে তুলেছে যেন। নিশির হিসেব মেলে না, যতদিন সে এই পরিবারের জন্য করেছে ততদিন তো এই মানুষগুলো বেশ ভালো ব্যবহার করেছিল। নিশি যখন অসুস্থ হলো তখন নিশির প্রথম চিকিৎসা খরচ নিশির সঞ্চয় থেকেই হয়েছিল। অথচ যখনই তার চিকিৎসা খরচ এই পরিবারের লোকদের করতে হচ্ছে, তখনই কেন তাকে এত এত মানসিক অত্যাচার করা হচ্ছে বুঝে উঠতে পারছে না নিশি। নিশিও তো এই পরিবারের একজন, আফতাব তো নিশির স্বামী। সুখে দুঃখে একসাথে থাকার কথা ছিল তাদের, অথচ আজ এই বিপদের দিনে আফতাবও মুখ ফিরিয়ে নিয়েছে নিশির থেকে। আর্থিকভাবে না হলেও ভালোবাসা দিয়ে তো সে নিশির পাশে থাকতে পারত। নিশির মাথায় হাত রেখে অন্তত একটা তো বলতে পারত যে সে আছে তার পাশে, কিচ্ছু হবে না, এই দুর্দিন কেটে আবারও সুখের দিন আসবে তাদের জীবনে। একমাত্র ছেলেকে নিয়ে আবারও তারা নতুন করে সব শুরু করবে। কিন্তু না, নিশির এই প্রশ্নোত্তর পর্বটা কেবল তার নিজের মধ্যেই রয়ে যায়। বিকেলবেলায় হট্টগোল আর কান্নার আওয়াজে ঘুম ভেঙে যায় নিশির। দুর্বল শরীরে এক পা দুপা করে বেরোতেই উঠোনে নিশি তার মাকে দেখতে পায়। বুকের ভেতরটা হুহু করে ওঠে। বেশ কিছুদিন থেকে আফতাব বলছিল নিশি যেন তার মাকে ফোন দিয়ে জানায় নিশির সকল চিকিৎসা খরচ করতে। নিশি বেশ অবাক হয়েছিল আফতাবের প্রস্তাবে। আফতাব তো ভালো করেই জানে নিশির মায়ের আর্থিক অবস্থা, তবে কেন এই অবিচার তার? এই 10টা বছরে তো অনেক উন্নতিই করেছে নিশি এই পরিবারের জন্য। কই তখন তো আফতাব বা তার পরিবার কেউ একবারের জন্যও বলেনি যে তোমার মাকে একটু সাহায্য করো। আর আজ যখন নিশি অসুস্থ তখন তার দায়ভার নেওয়ার জন্য তার মাকে কেন ডাকা হবে? নিশির শ্বশুর শাশুড়ি কর্কশ গলায় বলে, মেয়েকে নিয়ে আজই চলে যাবেন। অনেক টেনেছি আমরা, আর টানতে পারবো না। যতদিন না মেয়ে সুস্থ হবে ততদিন মেয়েকে এই বাড়িতে পাঠাবেন না। নিশির চোখ থেকেও এবার অজানা কারণে পানি ঝরতে লাগলো। মা বাবার তালে তাল মিলিয়ে আফতাবও একই কথা বলছে। বউ চিকিৎসার জন্য নাকি তার সংসারে সব কিছু বিক্রি করতে হয়েছে। আশেপাশের বেশ কিছু লোকজন জড়ো হয়েছে ইতিমধ্যে। গ্রামের ব্যাপার বলে কথা, কেউ বা নিশির হয়ে কথা বলছে, কেউ বা নিশির জন্য আফসোস করছে, আর কেউ বা নিশির শ্বশুর শাশুড়ির সাথে তাল মেলাচ্ছে। সূর্য ডোবার কিছুক্ষণ আগেই নিশি তার 6 বছরের ছেলেকে নিয়ে মায়ের সাথে বেরিয়ে পড়ে। যাওয়ার সময় শেষবারের মতো স্বামীর মুখ পানে চেয়েছিল কিছুক্ষণ, তারপরেই চোখ ফিরিয়ে নেয় সে। এক তিক্ত অভিযোগের পাহাড় জমে নিশির মনে। তারপর আর কখনো দেখা হয়নি দুজনের। কেটে গেছে দুটো বছর। নিশি এখন পুরোপুরি সুস্থ। শ্বশুর বাড়ি থেকে আসার পর প্রায় 1.5 বছর নিশিকে চিকিৎসা করাতে হয়েছে। নিশির মা মানুষের বাড়িতে কাজ করে বিভিন্ন জায়গা থেকে সাহায্য তুলে নিশির চিকিৎসা খরচ চালায়। নিশি আরও একবার আবিষ্কার করে বিপদের সময় পৃথিবীর সব ভালোবাসা ফিকে হলেও মায়ের ভালোবাসা কখনো ফিকে হয় না, বরং আমাদের বিপদে মায়েরা আমাদের আরও আষ্টে পিষ্টে জড়িয়ে নেয়, যেন আমরা মনের জোর না হারাই। নিশিও মনের জোর ফিরে পেয়েছিল। ওষুধের পাশাপাশি সে নিজেও মনকে শক্ত রাখত। নামাজের বিছানায় আল্লাহর কাছে নিজের সুস্থতা ভিক্ষে চেয়েছিল। 1.5 বছর পর নিশির পুরোপুরি সুস্থ হওয়ার খবরে শাশুড়ি এসেছিল তার আদরের বৌমাকে নিয়ে যেতে। তার ছেলে নাকি এখনও নিশির ফেরার অপেক্ষায় আছে। তাচ্ছিল্য আর ঘৃণা সেদিন উগরে এসেছিল। কোনো রকম নিজেকে সামলিয়ে নিশি সাফ জানিয়ে দেয় সে আর কোনো দিনও ওই বাড়িতে ফিরবে না। শাশুড়ি চলে যাওয়ার সময় বার কয়েক হুমকি দিয়ে যায়, তাদের একমাত্র বংশধরকে তারা নিয়ে যাবেই, আর তারপর দেখবে নিশি কি করে ছেলেকে ছেড়ে একলা থাকে। আরও অনেক হুমকি। নিশি ঘাবড়ায়নি, বরং পরদিনই নিশি উকিলের কাছে যায়। ডিভোর্স পেপার রেডি করে সাথে ছেলেকে নিজের কাছে রাখার পাকাপোক্ত ব্যবস্থা করে। ডিভোর্স পেপারটা সই করেই ছেলের হাত ধরে বেরিয়ে আসে নিশি। আজ তার একটুও কষ্ট হচ্ছে না, বরং স্বার্থপর সম্পর্ক থেকে বেরিয়ে নিজেকে মুক্ত মনে হচ্ছে তার। নিশি আবারও নতুন করে সব শুরু করে। এতদিন স্বার্থপর মানুষগুলোর জন্য যা করেছিল, এবার তার পৃথিবীর নিঃস্বার্থ ভালোবাসার মানুষটার জন্যই সে আবারও শুরু করে। এখন থেকে মা আর ছেলেকে নিয়ে তার সব।
তার জীবনে যেন আর কোনো স্বার্থপর মানুষের আগমন না ঘটে, যেখানে থাকবে না আর কোনো শারীরিক আর মানসিক অত্যাচার। দিন শেষে থাকবে শুধু প্রশান্তি।